৬ ডিসেম্বর বাংলাদেশের গণঅভ্যুত্থান দিবস। এই দিনটা এলেই দুটো সময়ের কথা ঘুরে ফিরে বারবার আসবে, ১৯৯০ সালের গণঅভ্যুত্থান আর ২০২৪-এর জুলাই গণঅভ্যুত্থান। জুলাইয়ের দেড় বছরের ব্যবধানেই এমন কথা চাউর হয়ে গেছে যে ক্রমশই ব্যর্থতার দিকে যাত্রা শুরু করেছে জুলাই ও তার সামগ্রিক আকাঙ্ক্ষার ফেরি। এই প্রশ্ন ঠিক না ভুল, সেই উত্তরে যাবার আগে উল্টো দিক থেকে আরেকটা প্রশ্ন করা উচিত আমাদের। স্বাধীনতার ১৯ কি ২০ বছর পরেই, ২৪-এর ঠিক ৩.৫ দশক আগে এদেশের জনগণের রক্তের বিনিময়ে অর্জিত ৯০-এর গণঅভ্যুত্থান আমাদের কি দিয়েছিল? প্রশ্ন করা দরকার, ৯০-এর গণঅভ্যুত্থান কি আদৌ সফলতার মুখ দেখেছিল, নাকি ৯০-এর আলটিমেট ব্যর্থতাই আমাদেরকে ঠেলে দিয়েছিল আরেকটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের মুখে? আসুন তবে সেটাই জানার চেষ্টা করি। ১৯৮২ সাল থেকে লাগাতার জনবিচ্ছিন্ন সামরিক শাসন, প্রহসনের নির্বাচন, বিরোধী মত দমন, সেনা পৃষ্ঠপোষক রাজনীতি, সঙ্গে বেকারত্ব, বৈষম্য আর অসীম হতাশা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গড়ে ওঠে প্রতিরোধের কেন্দ্র। শামসুল হক খান মিলন, জেহাদ সহ তরুণদের রক্ত তিন জোটের আন্দোলনকে ধাক্কা দিয়ে তুলে নিয়ে যায় একটি গণঅভ্যুত্থানের পর্যায়ে। দাবি ছিল সরল, এরশাদের পদত্যাগ, নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, সুষ্ঠু ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। ৬ ডিসেম্বর ১৯৯০ আন্দোলনের মুখে সরে দাঁড়ালেন স্বৈরশাসক এরশাদ। বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে এলো অন্তর্বর্তী সরকার। এরপরে নির্বাচন, সংসদীয় গণতন্ত্রে ফেরা। কাগজে কলমে গল্পটা এখানেই শেষ। কিন্তু একটা প্রশ্ন জন্ম দিয়ে গেল কেবল আরেকটা প্রশ্নের। গণঅভ্যুত্থান কি কেবল রাষ্ট্রশাসক বদলানোর নামান্তর? ৯০-এর ফ্রন্টলাইনে ছিল তিন জোটের নেতা, ডাকসু কেন্দ্রিক ছাত্রনেতা, পেশাজীবী আর সাধারণ মানুষ। আজ তাদের একটা বড় অংশ সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, ব্যবসায়ী, রাষ্ট্রযন্ত্রের ভেতরের ক্ষমতাশালী মুখ। অভ্যুত্থানকে তারা ব্যবহার করেছে কেবল ক্ষমতা প্রাপ্তির হাতিয়ার হিসেবে। আর যাদের লাশের ওপর দাঁড়িয়ে আমরা বিজয় মিছিল করেছি, জেহাদ, মিলন আর অগণিত অচেনা মুখ, তাদের পরিবারের কাছে ন্যায় বিচার আর স্বীকৃতি থেকে গেছে আজও প্রশ্নবোধক। এই অভিজ্ঞতা থেকেই অনেকে আজ বলেন, ৯০ ছিল শাসক বদলের বিজয়, রাষ্ট্র বদলের লড়াই সেখানে বলতে গেলে শুরুই হয়নি সেবার। জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের দাবিতে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্যায় রায়, সরকারি পেটোয়া বাহিনীর দমন পীড়ন, ইন্টারনেট শাটডাউন আর স্বেচ্ছাচারী স্বৈরাচারী হাসিনা কর্তৃক সাধারণ মানুষের ওপর গণহত্যার আদেশ খুব দ্রুতই এই আন্দোলনকে ঠেলে দিল একটি পূর্ণাঙ্গ গণঅভ্যুত্থানের দিকে। অথবা এদেশের মানুষ অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিল এই সময়টার। শত শত তরুণ তরুণীর জীবন, হাজারো আহত গাজীদের ত্যাগ, হাজার হাজার মিথ্যা মামলার ভার মাথায় নিয়ে হাসিনা পালালো দেশ ছেড়ে। প্রশ্নটা তাই স্বাভাবিক, যদি ৯০-এর গণঅভ্যুত্থান সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে দিত, তবে কি ২৪শে জুলাই আমাদের দরকার পড়ত?
এক অর্থে জুলাই হলো সেই প্রজন্মের রায় যারা ৯০ শুরু করেছিল কিন্তু শেষ করে যেতে পারেনি। মিলগুলো খুবই স্পষ্ট। দুই সময় ফ্রন্টলাইনে তাজা তরুণেরা, দুই সময় পতন ঘটেছে দুটি স্বৈরশাসকের, দুবারই একটি অন্তর্বর্তী সরকার ও নতুন নির্বাচনের প্রতিশ্রুতি। অমিল অবশ্য কম নয়। ৯০-এর ছাত্রনেতারা মূলত মিশে গিয়েছিল পুরনো দুইটি রাজনৈতিক দলে। জুলাইয়ের তরুণরা চেষ্টা করছে নতুন প্ল্যাটফর্ম, নতুন দল, নতুন চার্টারের কথা বলতে, নতুন একটি রাষ্ট্রকল্প বিনির্মাণে। ৯০-এর পর বড় সংস্কারগুলো কাগজেই আটকে গেছে। জুলাইয়ের পরেও আছে প্রতিশ্রুত পরিবর্তনের কথা, কিন্তু বাস্তবতা এখনও পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে। সবচেয়ে বড় প্রশ্নটা আসে এখানেই, জুলাইও কি তবে শেষমেশ আরেকটা ব্যর্থ গণঅভ্যুত্থানেই রূপ নেবে? এই উত্তর আজ কারোর হাতেই নেই। কিন্তু মাপকাঠি পরিষ্কার। যদি জুলাইয়ের শহীদদের রক্ত শুধু নতুন কিছু ক্ষমতাধর মুখ তৈরির সিঁড়ি হয়ে যায়, যদি ন্যায় বিচার, সংবিধান, সংস্কার, নিরপেক্ষ প্রতিষ্ঠানের প্রতিশ্রুতি আবারও কেবল ফাইলবন্দি হয়েই পড়ে থাকে, তবে ইতিহাস জুলাইকেও লিখে রাখবে আরেকটা ৯০, আরেকটা অসমাপ্ত গণঅভ্যুত্থান হিসেবে। কিন্তু যদি এবার সত্যি প্রশাসন, নিরাপত্তা খাত, নির্বাচন ব্যবস্থা, আইনের শাসন এসব জায়গায় বাস্তব বদল আসে, তাহলে হয়তো একদিন আমরা বলতে পারবো ৯০ দেখিয়েছে কিভাবে স্বৈরশাসককে নামাতে হয়, আর ২৪শে জুলাই প্রমাণ করেছে গণঅভ্যুত্থান শুধু পতনের গল্প নয়, রাষ্ট্র বদলের গল্পও লিখে দিতে পারে। গণঅভ্যুত্থান স্বৈরশাসকের পতন ঘটাতে পারে, কিন্তু রাষ্ট্রযন্ত্রকে বদলাতে পারে কিনা তার উত্তর লিখবে পরের প্রজন্ম।